পূর্ণিমার আলোয় উদ্ভাসিত চা বাগানে মশাল জ্বালিয়ে চা পাতা তোলার দৃশ্য উপভোগ করলেন পর্যটকেরা। একটি প্রতিবেদন।
পূর্ণিমার চাঁদের আলোয় পাহাড়ের ঢালে চা পাতা তোলা। সকাল থেকে পাহাড় ছিল মেঘ রোদের খেলায় আচ্ছন্ন, কিন্তু সন্ধ্যা নামতেই বৃষ্টির ভ্রুকুটি সরিয়ে চাঁদের আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে পাহাড়। পাহাড়ের ঢালের সবুজ চা বাগান তখন অন্য এক জগতে। মাল শহর লাগোয়া কালিম্পং জেলার গরুবাথান ব্লকের টুংলাবুং বাগানে সোমবার ও মঙ্গলবার রাতে ফুল মুন প্লাকিং হল। চা বিশেষজ্ঞরা বলছেন, ফার্স্ট ফ্লাশ বা প্রথম ফ্লাশের চা পাতা তোলার ক্ষেত্রে পূর্ণিমার রাতে তোলা চা পাতা থেকে তৈরি চায়ের স্বাদ অনন্য। চা বিশেষজ্ঞ মহলের মতে, বছরের এ সময় সাধারণত চা বাগানগুলিতে প্রথম ফ্লাশের চা পাতা তোলা হয়। দার্জিলিংয়ের বিখ্যাত মকাইবাড়ি চা বাগানের এই ধরনের চা দারুণ মূল্য পেয়ে স্থান করে নিয়েছিল ব্রিটেনের বাকিংহাম প্যালেসে। মশাল জ্বালিয়ে গান গেয়ে চা শ্রমিকেরা চা পাতা তুললেন। বিশিষ্ট পর্যটন উদ্যোগী রাজ বসু ফুলমুন প্লাকিংয়ে উপস্থিত ছিলেন। আলাপচারিতায় রাজ বসু বলেন, ভারত, ভুটান, বাংলাদেশ, নেপাল থেকেও পর্যটকেরা এই প্লাকিং দেখতে এসেছেন।
এটা এক তো যে পর্যটনকে সাস্টেনেবল করা এবং পর্যটনকে লোকাল মানুষের সাথে জোড়ার জন্য এটা একটা খুব বড় ইনিশিয়েটিভ। এবং এই ইনিশিয়েটিভটা যেটা আমরা কোভিডের আগে শুরু করেছিলাম, কোভিডের সময় হয়তো কিছুদিন বন্ধ ছিল, আবার এটা শুরু করতে পেরে আমরা খুশি হয়েছি। আমাদের এখানে BBIN countries, Bangladesh, Bhutan, India, Nepal, চারটে কান্ট্রি আমরা নিয়ে আমরা এখানে পাখি ও প্রজাপতি যেই ওয়ার্কশপ এবং প্রথম এশিয়ার যে মিট আমরা করছিলাম, সেটাকে আমরা এক্সটেন্ড করে এই চায়ের সাস্টেনেবিলিটির সাথে জুড়তে পেরেছি। আজকে ফুলমুন যে প্লাকিংটা হচ্ছে, এটা এক্সট্রিমলি ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট, যেটা কলোনিয়াল টাইমের পরে আমাদের ভারতবর্ষে তৈরি হওয়া এই কনসেপ্ট গোটা পৃথিবীকে কিন্তু নতুন করে সাড়া জাগিয়েছে চা নিয়ে। কেন এতদিন first flush, second flush, monsoon flush এগুলো নিয়েই কথা হতো, কিন্তু এই যে মুনলাইট প্লাকিং, যে এই সময়টা যখন আমাদের পূর্ণিমা থাকে, সবচেয়ে বেশি কসমিক যে এনার্জিটা আছে আমাদের মাটি এই সময় ধরতে পারে, যার জন্য আমরা সবাই পূর্ণিমাটাকে মানাই। এবং এই সময় চায়ের যে বিস্তৃত যে রূপ, সে এই কসমিক এনার্জিটাকে নিয়ে তার পাতায় যখন নিয়ে আসে, এই পাতাটা আমাদের এই মানে দুটি পাতা একটি কুড়ি, এটাকে প্লাকিং করে রাত্রির মধ্যেই এটাকে প্রসেস করে প্যাকিং করে ফেলে পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাওয়া, এইটা কিন্তু আজকে সবচেয়ে বিখ্যাত একটা চায়ের ব্র্যান্ড হয়ে উঠেছে বা চায়ের একটা কোয়ালিটি হয়ে উঠেছে। যেই সাস্টেনেবিলিটির সাথে আমরা ট্যুরিজমটাকে জুড়ে লোকাল মানুষের কালচার, লোকাল মানুষের তাদের রহন সহন, পুরো জিনিসটাকে আমরা জুড়তে পেরেছি।
পর্যটকেরাও অভিভূত। ভুটান থেকে আসা সাঙ্গে ভুটিয়া কিংবা বাংলাদেশের আনিসুরুদ্দিন পাঠানদের বক্তব্য প্রায় এক। তাদের কথায়, আমরা বরাবরই ভারত সহ বিভিন্ন এলাকায় ঘুরতে ভালোবাসি, এভাবেও যে চা পাতা তোলা যায় তা এই প্রথম দেখলাম, দারুণ অনুভূতি হলো।
This is the first time I have seen such culture, blend of culture and organic and also community livelihood and tea plantation. It's not so popular in my country, but the way it is done here, the element of tourism that is brought together, I think this is how you really sustain such initiatives. It is a different kind of a tea plantation. It is just a simple tea plantation, but you have made it different. Firstly, it is organic. There's no pesticides used. Secondly, it is trying to live the history, whereby you carry a light fire in your hand, go from the woman plucking the tea leaves. And this reminds me of the childhood days when my parents had to, there was no torch, no cell phone, they had to walk through the jungle using such a fire in their hand from the bamboo. So I felt quite very, very kind of, I would say, nostalgic, quite sentimental that these things at least can take place and we still have some space to conduct such an event. And thanks to Association for Conservation Tourism.